Hello friends, good morning, welcome back to my daily vlog. তো চলো, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার শ্রাবণ মাসের। তো আজকে জল ঢালতে যাব। তো কোথায় জল ঢালতে সে বলো তো? জল ঢালতে বলতে সেভাবে না যে হেঁটে মেটে জল ঢালতে যাওয়া তা না, আমাদের এখান থেকে পাতালেশ্বর কাছে, তো পাতালেশ্বরে বাবার মাথাতে জল ঢালতে যাবো। সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে অর্ধেক স্কুল চলে গেছে, আজকে পাপার ডিউটি গেছে, আর মারা গেছে লোচনপুর, কারণ ওখানে আজকে শিব প্রতিষ্ঠা আছে, সেখানে গেছে। আর আমার সব কাজ কমপ্লিট করে স্নানও কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি জল ঢালতে, মানে শিবের মাথায় জল ঢালতে। তো চলো পুজোটা দিয়ে আসি, টাইমটা অনেকটা হয়ে গেছে, 11:30 বাজছে। আর এদিকে রেডি করে নিয়েছি এই যে ফুল, তারপরে কাঁচা মিষ্টি, ফল আর দুধ, গঙ্গা জল রেডি করে নিয়েছি। চলো তাহলে এখন বেরোই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো এগুলো তো নিয়ে নিয়েছি, এখন গাড়িটা বাইরেই আছে। যেহেতু আমি একাই যাব, একটু তোমাদেরকে দেখাতে প্রবলেম হবে। চলো যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করবো। গেটটা তালা মেরে দিয়ে থামো। হ্যালো বন্ধুরা, আমি পৌঁছে গেছি পাতালেশ্বরে। আর এই যে এসে একটু অবাক হয়ে গেলাম। কেন বলো তো অবাকটা হলাম, আমি ভাবলাম হয়তো লেট করে এসেছি, হয়তো একটু ফাঁকা ফাঁকাই থাকবে। বাবা, ফাঁকা তো দূরে থাক, এতটাই ভিড়। দেখো লাইনটা কত লাইন, আর ওই পেছনে গিয়ে একদম অনেকটা পেছনে গিয়ে আমাকে দাঁড়াতে হয়েছে, কারণ প্রচুর বড় লাইন আর প্রচণ্ড রোদ। আমি তো ছাতাও নিয়ে আসিনি, আমি ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে। চলো ভিড় হলেও কিছু করার নাই, এসেছি যখন বাবার পুজো করতে তখন পুজো করেই যাবো। লাইনে দাঁড়িয়ে থেকে দেখি কখন পৌঁছাই, তারপরে পুজো দেওয়া হবে। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে আজকেই লাস্ট দিন, সেজন্য আজকে বেশি ভিড়, কারণ আজকে মোটামুটি সবাই উপোস করে, বুঝলে, আজকে সবাই পুজো করতে আসে এখানে। অনেকক্ষণ পর ওয়েট করে করে এই যে সামনে আসতে পেরেছি। তো আর দেখো সামনে দেখো মন্দিরের পাশে এগুলো বিক্রি হচ্ছে, সব ফুল ফল মালা, তারপরে তোমার অনেক কিছু বিক্রি হচ্ছে ঠাকুরের পুজো করার জন্যে। তো কলা বেলপাতা সবই বিক্রি হচ্ছে, তোমরা যদি কেউ বাড়ি থেকে না নিয়ে আসো এখান থেকেও নিতে পারো।
তো প্রত্যেক শ্রাবণ মাসেই হয়, প্লাস শিবরাত্রিতেও হয়, শিবরাত্রিতেও পাওয়া যায়। এই যে এদিকে দেখছো লাইন দিয়ে বিক্রি করছে, গেটের সামনে চলেই এসেছি। আর তোমরা হয়তো অনেকে ভাবছো যে একা একা পুজো দিতে এসছে কেন, এর সাথে কেউ নেই। না, আমার সাথে কেউ নেই গো, আমি একা একাই আছি। আর আমার একা হঠাৎ যেখানে ইচ্ছা আমি সেখানেই চলে যাই। তো মনে হয়েছে আমার এখানে আসার, তো কাউকে তেলিয়ে আমার ভালো লাগে না, যখন নিজের ইচ্ছা হয় যেখানে যাওয়ার সেখানে আমার চলে যেতে ইচ্ছা করে। তো দেখো সেজন্য আমি একা একাই চলে এসেছি। আর যাকে বলি আসার জন্য তারও তো হয়তো আমার টাইমে টাইম হতে নাও পারে, সেই জন্য কাউকে বলিনি, একা একাই চলে এসে চলো কাছেই যখন, আর আমার অসুবিধা হয় না। এখন একা চলে চলে না, একা আমার অভ্যেস হয়ে গেছে। আস্তে আস্তে লাইনটা এগোচ্ছে। এই যে ভেতরে মন্দিরটা দেখা যাচ্ছে, অনেকটাই কিন্তু এখনও লাইন আছে। এই যে আর ছোটো ছোটো বাচ্চারা দেখো কাঁধে করে বাঁক নিয়ে আসছে, কি সুন্দর লাগছে না। আর এই দেখো ছোট্ট একটা গোপাল, এই যে এটা সব সাইডে বসে আছে, সব সারি সারি হয়ে এদিকেও বসে আছে ওইদিকেও বসে আছে। তো চলো ভেতরে ভালোই ভিড় আছে, আস্তে আস্তে পুজো দিতে পারবো। আজ কিন্তু গরমটা একটু ভালোই পড়েছে বুঝলে, গরমে একটু কষ্ট হচ্ছে, তাও ওই যে পুজো দিতে এসেছি, পুজো তখন দিয়েই যাব। এই যে দেখো মন্দিরের সামনে চলে এসেছে, আর কতটা ভিড় মন্দিরের সামনে লাইন দিয়ে ঢোকাচ্ছে। আর আমার অনেক ফ্রেন্ডরা এসেছিলো পাতালেশ্বরে জল ঢালতে, কিন্তু আমার সাথে কারোরই দেখা হয়নি। মানে আমি যে টাইমটা এসেছিলাম ওরা ওই টাইমে আসেনি, কারণ ওরা সব তাড়াতাড়ি ঢেলে চলে গেছে। আর আমি একটু লেট করেই এসেছিলাম, ভেবেছিলাম হয়তো একটু দেরি করে যাবো, ভিড়টা কম হবে, কিন্তু না, তার থেকে আরও বেশি ভিড় মনে হচ্ছে। ভিড়টা দেখো। এই যে মন্দিরের ভিতরে নিচে আছে ঠাকুর, শিব ঠাকুর। তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না ভেতরেরটা, কারণ ভেতরে আর ফোন অ্যালাউ করবে না, এতটা ভিড়ে আমি ফোন নিয়ে পুজো করতে পারবো না। চলো আমি পুজোটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে পরে দেখাচ্ছি। ঠাকুরটা হয়তো আজকে দেখাতে পারবো না, অতিরিক্ত ভিড় আছে। বাবা মাথা জল ঢেলেই আমি এখন চলে এসেছি পেছনটায়। তো চারিদিকে মন্দিরের চারি সাইডে ঠাকুর আছে, সবার কাছে একটু একটু করে জল ঢালবো। তো এখানে আগে ঢেলে নিলাম, এখানে সবাই জল ঢালছে। আর অতিরিক্ত ভিড়ের কারণে তোমাদেরকে ভেতরে শিব ঠাকুরটা আমি দেখাতে পারলাম না আজকে, আবার অন্যদিন আসবো, অন্যদিন এসে তোমাদেরকে দেখাবো ভালো করে। আর তোমরা যারা যারা আছো এদিকে কাছে তারা তো দেখেইছো, জানো, যারা দূরে আছে তারা তো দেখো না, তাদেরকে অন্য টাইমে এসে একবার দেখাবো। জল তো ঢালা হয়ে গেছে, এখন ধূপকাঠিটা জ্বালিয়ে নিই। ধূপকাঠি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, ধূপকাঠিটা জ্বালিয়ে একটু এখান থেকে দেখিয়ে দেবো। চারিদিকে ধূপকাঠি নিয়ে ঘোরা যাবে না, কারণ অনেক ভিড় আছে, যা মানে যে কোনো মানুষের ছ্যাঁকা লেগে যেতে পারে। তো এখানে দেখিয়ে এখানে দেখো ধূপকাঠি রেখে দেবো। পুজো কমপ্লিট করার পর এবার চলে এসেছি আবার লাইনে দাঁড়াতে। আবার লাইনে কেন দাঁড়াচ্ছি বলো তো? এই যে এটা হচ্ছে প্রসাদ দেওয়ার লাইন। তো এই যে এই লাইনে সবাই দাঁড়িয়েছে প্রসাদ নেওয়ার জন্য, সামনে প্রসাদ দিচ্ছে, তাই লাইনে দাঁড়িয়ে আছি। আর এই যে চলে এসেছি লাইনে দাঁড়িয়ে প্রসাদের সামনে। ফার্স্টে দিয়ে দিয়েছি চা বিস্কুট। চা তো আমি নিইনি, কারণ চা খাবো না, তাই চা নিইনি, শুধু বিস্কুট দিয়ে দিয়েছে আর প্লেটটাও নিয়ে নিয়েছি।
তো প্রসাদের এই যে এক এক করে দিকে প্রসাদ দিচ্ছে, তারপরে দিল কি বলতো এটা ছোলা ভেজা, তো ছোলা ভেজা দিয়ে দিয়েছে। আর কী কী দিচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। বেশ ভালো সিস্টেমই করেছে। এই যে এত ঠাকুরের কাছে প্রসাদগুলো পড়ছে, মানে ফল টলগুলো পড়ছে, সেগুলো তো ফালতু নষ্টই হবে তাই না? সেজন্য সব দেখো কেটে কেটে কি সুন্দর মানুষকে দিয়ে দিচ্ছে। এটা খুব ভালো করেছে, কারণ প্রচুর ফল পড়ে ঠাকুরের কাছে। এই দেখো এখন দিয়ে দিচ্ছে, লেবু দিয়েছে, কলা দিয়েছে, আর এদিকে দেখো ফল প্রসাদও আছে, এদিকে সব কেটে একসাথে রেখেছে, এগুলো দিচ্ছে। আর ওই যে সামনে দিচ্ছে কি বলতো, সামনে দিচ্ছে যে সুজি। চলো নিয়ে নিই আস্তে আস্তে গিয়ে এক এক করে নিচ্ছে, এখানে ভিড় করার কোনো দরকারই নেই, কি সুন্দর লাইন বাই লাইন নিচ্ছে, এটাই বেশ ভালো, কোনো ধাক্কা ধাক্কির ব্যাপার হচ্ছে না। এই যে এবার চলে এসেছি সুজির কাছে, এই যে এখানে আছে সুজি, তো গরম গরম সুজি দিয়ে দিয়েছে। চলো তাহলে বাবার পুজো কমপ্লিট, প্রসাদও পেয়ে গেছি। আর এদিকে দেখো প্রসাদে দিয়ে দিয়েছে লুচি, সুজি আর ছোলার ডাল। এখন আমি প্রসাদ খাবো না, আমি একটা ফল প্রসাদ মুখে দিয়েছি, কারণ বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে আবার অদ্রিজকে আনতে যেতে হবে, টাইম হয়ে যাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছাই একটা ফল প্রসাদ নিয়ে মুখে দিয়েছি, কিন্তু জল তো নিয়ে আসিনি, জলও প্রচণ্ড তেষ্টা পেয়েছে। চলো বাইরে গিয়ে দেখি জল পাওয়া যায় কি না। আর এই যে এখনও প্রচণ্ড লাইন আছে, প্রচণ্ড লাইন আছে, জানি না আজকে সারাদিনই সবাই জল ঢালবে, সারাদিনই হবে, রাত পর্যন্ত পুজো হবে। এই যে সামনে গেট থেকে বেরিয়ে এখানে পেয়ে গেছি লেবু জল, তো একটু লেবু জলে আগে খেয়ে নিই কিনে। তো চলো অদ্রিজকে আনতে যেতে হবে, তাড়াতাড়ি করে বেরোতে হবে আমাকে।
একটা।
হ্যাঁ একটা টাকা দিয়েছি। হ্যাঁ বাইরে দেখো, বাইরেও কিন্তু অনেক লাইন। আমি যেখান থেকে লাইন স্টার্ট করেছিলাম তার থেকে বেশি বড় লাইন। চলো এই যে সামনে স্কুটি রেখেছি, তাহলে এখন বাড়ি যাই। আর বাড়ি গিয়ে যেহেতু বাড়িতে কেউ নেই, সেজন্য আমারই হেরে কাছে ওকে আনতে যাওয়ার। তো আজকে পাপা ডিউটি থেকে এসে আসবে সেই রাতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো আর কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। পুজো আমার কমপ্লিট, তাহলে আমি এখন বাড়ি যাই। তো বন্ধুরা টাটা বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।